বাদ যাবে না কোনো কিছু। ভরপুর বৃষ্টিতে মানুষের যখন প্যারার শেষ নাই, ঠিক তখনও আমাদের একটা বৃষ্টি আড্ডা দিতে হয়। আর এই বয়সের বন্ধু আড্ডাগুলো কিন্তু চমৎকার হয়। আমাদের আজকের আড্ডার কোড ছিল নীল শাড়ি। এখন সেভাবে আর শাড়ি কেনা হয় না কোনো প্রোগ্রাম ছাড়া। আর একটা প্রোগ্রামে একটা শাড়ি পরা হয়ে গেলে সেই শাড়িটা আর সেকেন্ড টাইমও পরা হয় না। এই করে করে মাঝে মাঝেই আমি কিছু শাড়ি বের করে ফেলি। একবারে যখন বের করি বিশটা পঁচিশটা করে শাড়ি দিয়ে দিয়ে দেখেন শাড়ি অনেক কমিয়ে ফেলেছি। তো ভেলোরে গেলেই যেই কম দামে জর্জেটগুলো কিনতে খুব ভালো লাগে। এই করে করে অনেকগুলো জর্জেট রয়েছে, সেখান থেকে একটা নীল শাড়ি বের করে নিয়েছি। শাড়িগুলো একটাও পরা হয় নাই, কিন্তু কিনতে ভালো লাগে। ওখানে শাড়ির দাম অনেক কম। শরীরটা আজ কয়েকদিন বেশ খারাপ, তো ওরা যখন পার্সোনালি নক দিয়েছে রাতেও সিদ্ধান্ত নিতে পারি নাই, কিন্তু এখন দুপুরের পর মনে হলো এই সময়টা একেবারেই অলস কাটবে আমার, তো যাই একটু ঘুরে আসি, তাতে শরীর মন দুটোই ভালো হবে। এই আড্ডার ছবিগুলো যখন পোস্টে দেখব তখন কিন্তু ভালো লাগে, সাথে সাথে একটু মন খারাপও হয়। আজকে আর সেই সুযোগটা দিতে চাচ্ছি না। অনেক দিন পর মনে হলো যে আবার একটু শাড়ি পরার সুযোগ পেলাম। আমরা না এমনই শাড়ি পরার সুযোগ পেলে মিস করতে চাই না, তাই না? দুল পরার অভ্যাস একদম নষ্ট হয়ে গিয়েছে। তারপরে ছোট্ট একটা পায়েলের দুল আর মালা পরতে ইচ্ছা করলো। শাড়ি পরলে চুড়ি আমার পরতেই হবে, এটা আমার খুব পছন্দ। আর আজকের দিনে মনে হলো কাচের চুড়িটা একেবারে মিলেমিশে একাকার হবে। বৃষ্টিতে তো ভিজতেই হবে, যে কারণে স্যান্ডেলটাও এমনভাবে চুজ করলাম যেন নষ্ট হওয়ার চান্স না থাকে। তারপর ভরপুর গরমে ঘামতে ঘামতে সিএনজি নিয়ে রওনা দিয়ে দিলাম। পাঁচটায় আমাদের মিট করার কথা, এসে দেখি সবাই না আসলেও এই যে নীলপরীরা কেউ কেউ এসে হাজির হয়েছে। কি সুন্দর লাগছিল সবাইকে নীল শাড়িতে। তারপর আর কি, এই তো ছবি তোলা, ভিডিও করা, কারণ আড্ডাবাজরা সব এখনও এসে পৌঁছায় নাই। আসার পর আড্ডা জম্পেশ হবে। ওদের একটু ছবি তোলাতে, ভিডিও করাতে সাহায্য করছিলাম, আর নিজেও একটু একটু করে শ্যুট নিচ্ছিলাম এর ফাঁকে। চমৎকার একটা দোলনা ছিল, এটা হচ্ছে ধানমন্ডি পানসিতে। তার পাশে যে কি সুন্দর একটা লেক, এখানটাতে বসেছিলাম আমি অনেকটা সময়। দোলনায় বসলেই কেন জানি একটু আনমনা হয়ে যায়, এটা আমার খুব পছন্দ। তো ওই যে লেকের পাশে এসে একটু দাঁড়িয়েছিলাম, আস্তে আস্তে আমাদের বন্ধুদের মধ্যে সবাই জয়েন করছিল। দেখেন ভাব নিতে গিয়ে শাড়ির আঁচল পানিতে পড়ে গিয়েছে। চমৎকার একটা লেক, সিঁড়ির পর বসে থাকতে কি যে ভালো লাগছিল। এই যে সবগুলো চলে এসেছে, শুরু হয়ে গিয়েছে। এখনকার কাজ একটাই, সেটা হচ্ছে শুধু ছবি আর ভিডিও। তবে যেটাই করি যতটুকু থাকি, সময়গুলো না চমৎকার কেটে যায়। কিছুক্ষণের জন্য হারিয়ে যাই একেবারে নিজের চেনা পরিবার, সংসার সব কিছু থেকে। যেখানে খালি কি বাজার হবে, কি রান্না হবে, কে কি খাবে, কার কি প্রয়োজন, অনেকটা সময় মাথা থেকে না এগুলো একদম চলে যায়। দেখেন এগুলা কি হচ্ছে, ওই যে ওরা যে টিকটক বানাবে সেই শ্যুট হচ্ছে। আমি কিন্তু আবার টিকটক করি না, আমার কেন জানি এটা তেমন একটা ভালো লাগে না।
গরমে যখন অস্থির, আমি বললাম তোরা থাক, আমি একটু ভিতরে গিয়ে ঠান্ডা হয়ে আসি। এর মধ্যে তারা আবার ডাকাডাকি করছে, তাদের আরও শ্যুট নাকি বাকি রয়ে গিয়েছে। ওদের ভিডিওর জন্য ওরা এই শ্যুটগুলো করে নিচ্ছিল। খুব সুন্দর করে ওরা টিকটক তৈরি করে। আমার কেন জানি এটাতে ভীষণ লজ্জা লাগে। তো এই করতে করতে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। এখন একটু ভিতরে যেয়ে কিছু খাওয়া যাক। পরে আমরা অন্থনার স্যুপই নিয়েছিলাম, কারণ সবাই একটু লাইট খাবার চাচ্ছিলাম। আর অনেকটা সময় কেটে গেল, দেখেন সেই পাঁচটা থেকে এখন রাত্রে আটটা বাজে, এখন বের হয়ে যেতে হচ্ছে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।